শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো খুবই ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমার ব্লগে সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? না না, এখন বলবো না কোথায় যাচ্ছি, পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে, তাহলেই জানতে পারবে কোথায় যাচ্ছি। তো আমরা এখন গাড়ির মধ্যে বসে রয়েছি। অনেকটাই সকাল এখন, পুরো রোড ফাঁকা, তো বেশ ভালোই লাগছে। সাপোজ এরকম রোড ফাঁকা থাকে না, তো বেশ ভালোই লাগছে, আলাদা একটা ভাইবস আসছে, ভালোই লাগছে। তো বসে বসে যাচ্ছি। তো আমরা এখন এই সায়েন্স সিটি ক্রস করব, তো তোমরা দেখতে পাবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছি যে science city, science city cross করে আমরা এখন যাচ্ছি। আমরা এখন স্টেশনের কাছে পৌঁছেই গেছি প্রায়। এখন হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম হাওড়া স্টেশনে, কিন্তু কি বলবো বুঝতেই পারছি না তোমাদেরকে। ছটা চল্লিশের ট্রেন ছিল, তার জন্য আমরা অনেক মানে ভোরে ঘুম দিয়ে উঠেছিলাম, দিয়ে উবের করে এসেছিলাম ট্রেনটা ধরার জন্য, কিন্তু ট্রেনটা চার ঘন্টা লেটে, মানে যেটা ছটা চল্লিশে সেটা নটা চল্লিশে দেবে। তো আমরা সেজন্য আর দেরি করলাম না, তো আমরা আবার বাসে করে আবার দীঘায় পৌঁছে গেলাম। তো দেখতেই পাচ্ছ আমরা প্রায় দীঘায় পৌঁছে গেছি। দীঘার এই যে বড় যে গেটটা আছে, গেটটা দিয়ে তোমরা আশা করি বুঝতেই পারছো যারা যারা এসছো দীঘাতে। আমি তো ফার্স্ট টাইম আসলাম, কখনো আসিনি এর আগে। তো দেখো আমরা বাসের মধ্যে বসে আছি, বসে বসে একটু ভিডিও করছিলাম, আর ভালোই লাগছিলো না, মনে হচ্ছিলো কখন বাস থেকে নামবো। আমরা এখন বাস থেকে নেমে গেছি। তো আমাদের যেখানে হোটেলটা বুক করা ছিল, তো সামনের দিকে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, মানে বাস থেকে নেমে জাস্ট বেশি না, পাঁচ মিনিট আমাদেরকে হাঁটতে হয়েছিল আমাদের হোটেলটা যেখানে ছিল। তো দেখতেই পাচ্ছ বাবাই সামনে যাচ্ছে, তো পিছন থেকে ওর ভিডিওটা একটু ক্যাপচার করে নিলাম, ও তো জানতেই পারেনি। তো তারপর এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যে হোটেলটা নিয়েছি, সেই হোটেলের যে মানে মালিক যে, তাকেই ফোন করছিল, যে রিসেপশানে থাকে আর কি, তাকে ফোন করছিল। তো আমরা এই দেখো পৌঁছে গেছি হোটেলে। তো আমাদের রুম দিয়ে দিয়েছে, তো আমরা রুমে চলে এসেছি। তো রুমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো রুমটা কেমন। বেশ ভালোই ছিল। তো আমরা রুমটা নন এসি নিয়েছিলাম, এসি ছাড়া আর কি, এসি ছিল না, তো কোনো অসুবিধা হয়নি। তো পুরো রোডের পাশেই রুমটা ছিল আমাদের রুমটা, মানে আমাদের উইন্ডো থেকে পুরো রোডটাই পুরো দেখা যেত আর কি। তো এই ব্লগটা এখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।